আপনি রমজানের মধ্যেই দয়া করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন, আর না হলে আমরা রমজানের পরে আরো বৃহত্তর কর্মসূচিতে মাঠে নামব।
কেউ চায় দ্রুত নির্বাচন, কেউ চায় ডক্টর ইউনূস। প্রিয় দর্শক, আপনার মতামত কি? আপনি কি চান? এই মুহূর্তে আপনি কি নির্বাচন চান নাকি ডক্টর ইউনূস সাহেবকে চান? অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। এবং সেই সাথে আপনাদেরকে আমি দুই দলের দুইজন ব্যক্তির দুইটা ভিডিও ফুটেজ দেখাবো, ওনারা নির্বাচন নিয়ে কে কি বললেন। হ্যাঁ, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। তো প্রিয় দর্শক, শায়েখে চরমোনাই মুফতি ফয়জুল করিম সাহেব হুজুরের বক্তব্যটি শোনার আগে প্রথমে আমরা শুনব বিএনপি নেতা হারুন সাহেবের একটি বক্তব্য। উনি দ্রুত নির্বাচনের দাবি নিয়ে হুঁশিয়ারি দিয়ে কি বক্তব্য দিলেন, চলুন প্রথমে সেই ভিডিওটি দেখে নেওয়া যাক।
আপনি রমজানের মধ্যেই দয়া করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন, আর না হলে আমরা রমজানের পরে আরো বৃহত্তর কর্মসূচিতে মাঠে নামব। আমরা যদি এই সরকারকে সহযোগিতা করি, চব্বিশ ঘন্টা থাকতে পারবে ভাই? পারবে? তো জামাত ইসলামের উদ্দেশ্যে বলবো এটুকু কথা, ভাই ইসলামের ক্ষতি করেন না। আপনাদের ব্যাপারে এদেশের শীর্ষ আলেমরা বলেছে জামাত ইসলাম কোন ইসলামিক দল না, জামাত ইসলাম ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে, যে কারণে আজকে শীর্ষ আলেমরা বলে এটা ধর্ম ব্যবসায়ী। আমি অনুরোধ করবো আপনাদেরকে যে দয়া করে ফেতনা তৈরি করেন না। ফেতনা হচ্ছে হত্যাকাণ্ডের চাইতেও বড় অপরাধ, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়েছে। সুতরাং এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন না। আল্লাহ কোরআনেই বলে দিয়েছে যে বহু জাতি ধ্বংস হয়ে গেছে এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার জন্য।
দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই শুনেছেন রমজানের মধ্যে দ্রুত নির্বাচনের ব্যবস্থা না করলে ঈদের পর আন্দোলনের ঘোষণা দিলেন এই বিএনপি নেতা হারুন সাহেব। এখন এর বিপরীতে শায়েখে চরমোনাই মুফতি ফয়জুল করিম সাহেব নির্বাচন নিয়ে কি এমন বক্তব্য দিলেন, চলুন সেই ভিডিওটি দেখে নেওয়া যাক।
সংস্কার হওয়ার আগ পর্যন্ত যদি নির্বাচন দেন, সেই নির্বাচন ব্যর্থ হবে। আবার আপনারা প্রশ্নবিদ্ধ হবেন। আজকে কিছু দল তড়িঘড়ি করে নির্বাচন চাচ্ছে। আপনারা কোথায় ছিলেন ষোলো বছর পর্যন্ত? আপনি কি করেছেন? কোথায় ছিলেন? কি আন্দোলন করেছেন? ঈদ কি আপনাদের এখনো যায় নাই? ঈদ কি আপনাদের শেষ হয় নাই? বারবার ঈদের জন্য আপনারা মানুষকে আশ্বস্ত করেছিলেন, ঈদের পরেই আপনারা আন্দোলন করবেন, সংগ্রাম করবেন। বহুত ঈদ চলে গেছে, কিন্তু আমরা আন্দোলন দেখি নেই, সংগ্রাম দেখি নেই। ছাত্র জনতা, আমরা হাজারো জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম। অথচ দেখা যায় আমাদের রক্তের উপরে, আমাদের শ্রমের উপরে, আমাদের ত্যাগের উপরে আজকে ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে হটতে বাধ্য হয়েছে। অথচ দেখেছে নব্য ফ্যাসিস্টরা আবার দেশকে দখল করেছে।
এক চাঁদাবাজ তাড়িয়ে আবার আর এক চাঁদাবাজকে বসাবার ব্যবস্থা করতেছে। লেভেল প্লেইং ফিল্ড না হওয়া পর্যন্ত যিনি নির্বাচন দেন তা নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, মানুষের ভোট অধিকার থেকে আবার বঞ্চিত হবে। আমরা চাই এমন এক নির্বাচন যে নির্বাচন হবে গ্রহণযোগ্য নির্বাচন, সমস্ত ভোটাররা তাদের অধিকার প্রয়োগ করতে পারবে, সমস্ত ভোটাররা নির্বিঘ্নে ভোটে ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোট অধিকার প্রয়োগ করবে, সেখানে পেশি শক্তি থাকবে না, কালো টাকার কোনো ছাওয়া থাকবে না, যেখানে ভোটার আদর্শবান, নীতিবান, চরিত্রবান, তাদের মনের মতো মানুষকে ভোট দিতে পারবে, এরকম পরিবেশ আমরা চাই।
তো প্রিয় দর্শক, আশা করি আপনারা দুইজন ব্যক্তির দুইটি বক্তব্য শুনেছেন। একজন দ্রুত নির্বাচন চায় আর অন্য একজন মুফতি ফয়জুল করিম শায়েখের চরমোনাই, উনি এর বিপরীতে তিনি অন্য কিছু অন্যভাবে বক্তব্য দিয়েছেন। এই মুহূর্তে নির্বাচন দিলে কি জনগণের জন্য ভালো হবে নাকি ক্ষতির মুখে পড়তে হবে? তো প্রিয় দর্শক, এখানে আপনি কার বক্তব্যটি সাপোর্ট করবেন আশা করি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং প্রতি মুহূর্তে নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।